Happy birthday to you.
সেই বর্ধমান থেকে চলে এসেছে বৃষ্টির মধ্যে birthday party খাওয়ার জন্য। আর আমি সেই চলে এসেছি দেখো কত দূর থেকে, মানে শুধুমাত্র খাওয়ার জন্যই, একটাই কারণ যে খাওয়া।
পুনে থেকে চলে এসেছি westbengal এ শুধুমাত্র মামার জন্মদিনে খাবো বলে। তাহলে ভাবতে পারছোই তো নিশ্চয়ই যে কতটা আমি পেটুক, আর কতটা পেটুক হলে মানুষ এতটা দূরত্ব অতিক্রম করে শুধুমাত্র খাওয়ার জন্য চলে আসে। এবং পুরো ভিডিওতে তোমাদেরকে আমি সমস্তটাই বলবো যে কি করে আসলাম বা বিষয় বৃত্তান্ত। তো দেখো সকালবেলায় কিন্তু আজকে ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বৃষ্টির মধ্যে নাকি মামার জন্মদিন সেলিব্রেশন করবে। তো কি করবো, মামার জন্মদিন বলে কথা, সেখানে তো যেতে হবে। গিয়ে দেখতে পাচ্ছ আমার মা কিন্তু রান্না করছিল চিকেন, সেখান থেকে চিকেন কষা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, এই যে খাচ্ছিলাম বসে।
চিকেন কষা, কাপা কাপা কা ভিডিও, মায়ের হাতে চিকেন কষা ওয়াও হয়েছে। Hello everyone, welcome back to my channel Chandrasdailylifestyle. আজকে আমি আছি আমার মামা বাড়িতে। দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি মামা বাড়িতে, আজকে মামার birthday. আর এই দেখো আমার বোন চলে এসেছে, সেই বর্ধমান থেকে চলে এসেছে বৃষ্টির মধ্যে birthday party খাওয়ার জন্য। আর আমি সেই চলে এসেছি দেখো কত দূর থেকে, মানে শুধুমাত্র খাওয়ার জন্যই, একটাই কারণ যে খাওয়া। তোমরা জানোই যে আমি খাওয়া ছাড়া কিছু বুঝতে বুঝি না, এই নতুন করে বলার কিছুই হ্যাঁ কিছুই নেই। চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, একদম স্কিপ করো না। কেমন লাগলো কমেন্ট করে জানিও অবশ্যই। আর কি কি করে এখানে সবটা তো তোমরা দেখতে পাবে ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখানে দেখো আমার নতুন মামি, আমার মামা সদ্য বিবাহিতা না বিবাহিত, মানে আমাদের মতনই আর কি। যাই হোক, এই যে দেখো আমার নতুন মামি মামার জন্য কেক নিয়ে এসেছে, ওদের বিয়ের একটা ফটো দিয়ে এরকম সুন্দর ফ্রেম করে মিয়ামোদের কেক, ভীষণ সুন্দর ছিল কেকটা। তো এই যে মামি এখানে কিন্তু সব কিছু গুছিয়ে দিচ্ছিল মামাকে কেক কাটার জন্য। আর একটা কথা বলি মাঝখানে, এই ভ্লগটা এক বছর আগের একটা vlog. আমি এক বছর আজকে কিন্তু ফাইনালি আমার মামার birthday, আর এই যে দিনের বেলা বসেছি ব্লগটা এডিট করার জন্য, কেননা আজকে আমি ব্লগটা পোস্ট করব। এক বছর আগের একটা vlog আবার মানে রিটার্ন করে পরের বছরে পোস্ট করা, মানে ভাবতে পারছো যে আমার এরকম কত গ্যালারিতে ভিডিও আছে যেগুলো এডিট করার আলসিতে কিন্তু পোস্ট করাও হয়নি। তো যাই হোক, ভাবলাম যে কবে করব কবে করব, যেহেতু আজকে মামার birthday চলে আসলো, সেই জন্য ভাবলাম যে বার্থডের দিনই না হয় বার্থডের ভিডিওটা সেলিব্রেট সরি মানে পোস্ট করা যাক। তো সেই জন্যই আর কি। তো এটা কিন্তু আগের বারের birthday ছিল মামার, আর এইবারেও করেছে, বাট এবার তো আমি আর ছিলাম না। আর আগের বারও তো আমি পুনে থেকেই গেছিলাম, তো সেই জন্য আর কি তোমাদেরকে ফার্স্টে ইন্ট্রোতে বলে দিয়েছি যে পুনে থেকে চলে এসেছি। যাই হোক, আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছিলাম। আগের বারে ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
কেননা আমরা প্রত্যেকটা সপরিবারে ছিলাম, ভীষণ আমরা আনন্দ করেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, আমার বাপ আমার বাপের বাড়ির সবাই ছিল, জেঠু জেঠিমা, যে আমার দিদিমা দেখো মামাকে আশীর্বাদ করলো যেন ওর মতন এরকম একটা শয়তান ছেলে হয়। তো এই আর কি সবাই আর কি ঠাট্টা করে যে দেখো আমিও কিন্তু মামাকে যে কেক খাইয়ে দিচ্ছিলাম। আমরা কিন্তু সবাই খুব ফ্রেন্ডলি, তো মামাকে তুই তুই করে বলি ছোটোবেলা থেকে আর কি অভ্যেস, তো সেজন্য তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না বা কোনো কমেন্ট করো না, আমরা কিন্তু এরকমই বলি। মামা, তারপর ছোটো মাসি, বাট ছোটো মাসি আর মামাকে কিন্তু এরকম তুই করে বলি, আদার্স কাউকে কিন্তু নয়, যে বড় মাসির আছে তাদেরকে কিন্তু বলি না। তো যাই হোক, এই যে দেখো সবাইকে কেক টেক খাওয়ানোর পর এখানে মামি পুরো কেকটা এরকম পিস পিস করে কেটে নিচ্ছিলো সবাইকে দেওয়ার জন্য। তো এই যে মামি দেখো আমার মাকে কাটতে বলছিল, আমার মা বুঝতে পারছিল না দেখে শেষে কিন্তু মামি আবার কাটছিল কেকটা। তো কেক টেক কাটার পর সবাইকে খেতে দিয়ে দেবে। এখানে দেখো আমার মা রান্না করেছিল, এই যে তারপরে যে মা কিন্তু সবার জন্য মাংসগুলো যে বাটিতে বাটিতে বাড়ছিল, আর এই যে দিদিমা এখান থেকে আরও অন্য কিছু আইটেম বের করে দিল। এখানে আমি আর আমার মেজো মাসি দেখো খেতে দিচ্ছিলাম, সবাই খেতে বসে গেছিলো। শুধুমাত্র সব পরিবারে মানে পরিবার নিয়ে ছোটো মোটো করে একটা সেলিব্রেশন করা হয়েছিল আর কি, পাড়া প্রতিবেশীদের না, তাও পাড়া প্রতিবেশী যারা যারা ছিল সব প্রত্যেকের বাড়িতে কিন্তু দিয়ে আসা হয়েছে। তো যে যাই হোক, এই যে দেখো আমি থালা দিয়ে দিচ্ছিলাম, আমার মাসি গ্লাস আর জল দিচ্ছিলো, তারপরে যে মাসি আর আমি দুজনে মিলে খেতে দিচ্ছিলাম। আর হচ্ছে তারপরে যে আমার মামিও কিন্তু খেতে দিচ্ছিলো সঙ্গে, মানে মোটামুটি আমরা সবাই মিলেমিশে খেতে দিয়েছিলাম। তো আমরা কিন্তু ভীষণ মজা করেছিলাম, ভীষণ আনন্দ করেছিলাম। আমার আরও দুটো মাসি ছিল, আসেনি, একটা মাসি মেয়ে এসছে, তোমরা দেখতে পেয়েছো ফার্স্টে বলেছি আমার একটা বোন এসছে। আর এটা হচ্ছে আমার মেজো মাসি, আর মেজো মাসি কিন্তু একা এসেছিলো, মেসো ভাই আসতে পারেনি, আর আমার ছোটো মাসি কিন্তু আসেনি। আর আমাদের বাড়ির মানুষজন আমরা ছিলাম, তো এইটুকুই, যেহেতু আমি রয়ে গেছিলাম ভাগ মানে কপাল করে, তো যাই হোক সেই জন্য আমি সেখানে আর কি অ্যাটেন্ড করতে পেরেছি। এই যে দেখো মামি কিন্তু ডাল দিয়ে দিচ্ছিল, তারপর মাসি আবার সবাইকে চিকেন টিকেন দিয়ে দিল। তো এই যে সবাই এখানে খেয়ে নিচ্ছিলো, লাস্টে আমরা খেতে বসে যাব, আমরা একসাথে দেখো খেতে বসে গেছিলাম বাড়ির প্রত্যেকে মিলে। তো আজকে ভিডিওটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।